Friends, এই ভিডিওতে আমরা দেখব যে প্লে স্টোরকে কীভাবে ডাউনলোড করতে হয়। আমাদের ফোনে অন্য কোনো ধরনের অ্যাপ্লিকেশন যদি ডিলিট হয়ে যায় তখন কিন্তু আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিই, কিন্তু আমাদের ফোন থেকে যদি প্লে স্টোরে ডিলিট হয়ে যায় তাহলে কিভাবে প্লে স্টোরকে ফোনে ডাউনলোড করতে হবে তাই এই ভিডিওতে আমরা দেখব। এই ভিডিওটি দেখে আপনি খুব সহজে আপনার ডিলিট হওয়া প্লে স্টোরকে আবার ফোনে আনতে পারবেন। তো আমি সবার প্রথমেই আপনাদের বলে দিই যে প্লে স্টোরকে ডিলিট করা যায় না, ডিসেবল বা ইনেবল করা যায়। হয়তো আপনি ভুল করে প্লে স্টোরকে ডিসেবল করে রেখেছেন, যার জন্য আপনি ফোনে কোথাও প্লে স্টোরকে খুঁজে পাচ্ছেন না বা প্লে স্টোর থেকে কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে পারছেন না। তো এখন আমি আপনাদের সেটিংস থেকে দেখিয়ে দেবো কিভাবে আপনি প্লে স্টোরকে আবার ফোনে ফিরিয়ে আনবেন। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। তো চলুন এখন আমরা দেখে নিই। তো এখন আপনাদের সবার প্রথমে ফোনের সেটিংসকে ওপেন করতে হবে। সেটিংসকে ওপেন করে এখন আপনি একটু নিচে আসুন, নিচে দেখতে পাবেন এখানে অ্যাপসের উপরে ক্লিক করে এখন এখান থেকে সি অল অ্যাপসের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখন আপনারা একটু নিচে আসুন। তো এইভাবে আপনি এখানে নিচে আসার পর দেখতে পাবেন গুগল প্লে স্টোর। তো আপনি ভালোভাবে এখানে ধ্যান দিয়ে দেখবেন, তাহলে এখানে গুগল প্লে স্টোরকে দেখতে পাবেন। তার উপরে ক্লিক করে এখন এখানে আপনাদের এনেবল করতে হবে। তো এনেবলে ক্লিক করে দেবেন, তাহলেই আপনার ফোনে প্লে স্টোর চলে আসবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন এখানে আমাদের ফোনে দেখতে পাবেন প্লে স্টোর অ্যাপ্লিকেশন আবার চলে আসবে। এখন আমরা প্লে স্টোর থেকে আবার কোনো ধরনের অ্যাপ্লিকেশনকে ডাউনলোড করতে পারবো। তো এই ছিল প্রসেস কিভাবে প্লে স্টোরকে আমাদের ফোনে আনতে হয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন। ধন্যবাদ।